এটা কি করছে বিবো, এটা কি করছে তোমার সাথে?
পা কই, পা কই,
এটা কি?
পাটা কই, পাটা কই, পাটা কই? হুম।
বাজে এখন 10টা, এই যে সকালের ব্রেকফাস্ট। কখন আসলে তুমি?
আমি 9:30।
রাত্রে ঘুম হয়েছে? কি কি টিফিনে কি আছে দেখি?
সেকা পরোটা
আলুর দম।
তরকারি।
শাহেদ মন, আর তুমি কি খাচ্ছ? এই টুনটুনি,
বানর বলো।
কি খাচ্ছ তুমি?
ভাত বলো, ভাত বলো না মুখে ভাত।
একটু আগে বলছে কি তোমরা কখন আজকে চলে যাবে, মানে আমরা চলে গেলে মানে যা খুশি তা করবে না। অনেকদিন পরে আজকে মানে টেনশন ফ্রি একটা ঘুম ঘুমিয়েছি। এতদিন তো সকালে উঠতে লাগবে, ওকে পড়ানো টড়ানো, আজকে তো পুরো ফ্রি।
আর মুখে
এনিওয়ে, তো সকাল সকাল ব্রেকফাস্ট বাজে এখন এই যে 10:50। ব্রেকফাস্টে আছে আজকে এই যে চিকেন কালকে রাত্রের, এখানে আলু বরবটির তরকারি কুমড়ো দিয়ে, পরোটা, পেঁয়াজ। দেখো মার গাছের লেবু কিভাবে ধরে রেখেছে গন্ধরাজ। এই দেখো একটা, এই দেখো কতগুলো, এই দেখো। যাওয়ার সময় আমি নিয়ে যাবো বলেছি দু তিনটে। আর ওইটা হলো গিয়ে বিষ কচু গাছ, ওই যে বিষ কচু গাছ, এটা আমরা কচুর ঝোল খাই না, এটা এটা। তারপর ওইদিকে একটা আছে। আর ধুতুরা ফুলের অবস্থা দেখো, আর ওই দিক দিয়ে দেখাই। এই দেখো ধুতুরা ফুলের গাছ এখানে, এটা হলো পিঙ্ক কালার ধুতুরা, এটা আমি নিয়ে গেছি, এখনো হয়নি। আর ওখানে ওই যে একটা আছে ইয়েলো কালার। আর এটা হলো গিয়ে আমরা যে ওই শিবের মাথায় যে কি বলে এটাকে ফুল দিই না, আরে ওই যে মালা গেঁথে গোল গোল যে ফুলগুলো হয়, আকন্দ ফুল না কি জানি, গোল গোল হয় এই গাছটা। এটা হলো গিয়ে স্থলপদ্ম গাছ। অনেক কিছু অনেক কিছু আছে, বাসক পাতা গাছ।
ফুলের অভাব নেই, নীলকণ্ঠ, এই দেখো এদিকে নীলকণ্ঠ, মা ফুল উঠাচ্ছে, পুজো দেবে। এই যে জবা ফুল, এই দু রকমের, একটা গাছে দু রকমের জবা হয়, একটা লাল, একটা কি বলে এই কালারটা। আর এখানে হলো গিয়ে শিউলি ফুল গাছ, এই যে সব শিউলি ফুল। এই দেখো শিউলি ফুলের চারা কতগুলো আমি লাগিয়েছি, যদিও বাড়িতে হচ্ছে। আর এই যে এগুলো কি যেন ফুল, গেঁদার মতো নাকি ছোট ছোট হলুদ হলুদ ফুল হয়, এগুলো নাকি মা আমাকে দেবে, নেবো আমি। আর এই যে এখানে মানি প্ল্যান্টের পাতা দেখো, আমাদের আমি লাইফে জীবনে এত বড় পাতা দেখিনি মানি প্ল্যান্টে, তোমরা দেখেছো কিনা বলবেই। দেখো মানি প্ল্যান্টের পাতা এত বড় হয়, ওই দেখো ওইদিকে কত বড় পাতা, কি অবস্থা, মানে আমি দেখিনি কোনোদিন এমন। আর এই যে ফুলের গাছটা, এই যে লম্বা ফুলের, এই যে সাদা সাদা ফুলটা, এই গাছটা বিচি দিয়েছে আমাকে, লাগাবো। আর এদিকে ওই যে শুয়ে আছে। এটা হলো চাপা ফুল গাছ। আমাদের আগে একটা বড় চাপা ফুল গাছ ছিল, তো রাস্তা ওঠানোর জন্য রাস্তা যখন হচ্ছিল তখন কেটে দিয়েছিল, কিন্তু গোড়াটা ছিল, এটা থেকে আবার হয়েছে। এখন কিন্তু বেসিক্যালি চাপা ফুল গাছ দেখা যায় না, এই আর কি চাপা ফুল গাছ। আর এখানে হলো গিয়ে নীলকণ্ঠ কি থোকা নাকি থোকা নীলকণ্ঠ হয়, জাস্ট লাগিয়েছে, এটা হলে আমাকে বীজ দেবে বলেছে। আরো অনেক কিছু, টগর ফুল গাছ, এই যে টগর ফুল, টগর ফুল গাছ। আর মা দেখো এক সাজি ফুল নিয়েছে, দেখি, এই দেখো এক সাজি ফুল হয়েছে, কি ফুল নেই, সব ফুল আছে। এই দেখো কি সুন্দর না, এই যে বেলি ফুল গাছ, এই যে বেলি ফুল ধরেও রয়েছে। তা আমরা এই তো জাস্ট এখনই খাবো, খেয়ে টেয়ে বেরিয়ে যাব। বাজে এখন 1:45, 2:30টার মধ্যেই প্ল্যান আছে বেরিয়ে যাওয়ার। এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো রাস্তাতে এই জন্য যাই, ওখানে হয়তো যাওয়ার সময় কালকের মতো সেম অবস্থা হবে, বৃষ্টি হবে, তার জন্য আস্তে আস্তে রওনা দেবো আর কি আমরা। তো এখন খেয়ে নেবো আমরা, এখানে সব প্রস্তুত চলছে, খেয়ে টেয়ে বেরিয়ে যাবো। বাজে এখন 2টো। আর এখানে মুন থাকবে, থাকবি না? থাক চলো, তোমাদের ভালো লাগে না, বোর হও নাকি?
না।
চলো। তো মুন থাকবে 3-4 দিন, আমি আবার আসবো, এসে ওকে নিয়ে যাবো। তো এই হলো আপডেট। এখন খাবো, খেয়ে আর কি যাওয়ার কথা। এই আস্তে আস্তে যাওয়ার টাইমও এই বসে উঠে আসে।
আমার এখানে আসেনি, আমার এখানে আসেনি যাওয়ার।
তুমি চাইলেই এখন এসে পড়বে।
একটু কমে গেছে।
চলে এসছে ভাতু। আমার দিও না, আমার দিও না, আমার দিও না, এতটা আমাকে দেবো না। উরি বাবা, দেওয়া ভাতের অবস্থা বলে এটি। লাগো নি কোনো, লাগলে নিমু। বাস ভাতুস ভাতুস ভাতুস। আরাম করো। এটা হলো মার আরেকটা আছে, দিও না দিও না। এটা হলো কি জানি এটার নাম, ইয়ে চাল কুমড়ার পুর। খেয়ে দেখো দারুণ। আগে স্কুলে যাওয়ার সময় এগুলো চাল কুমড়ার পুর দিয়ে একটা পুর দিয়ে মেখেই ভাত খেয়ে নিয়ে চলে যেতাম। একটু আওয়াজটা একটু ইগনোর করো, কেন কি অনেক নয়েজ আসছে বুঝতে পারছি। এই যে ফ্যান চলছে, কিচ্ছু করার নেই, প্রচণ্ড গরম, তার জন্য আমি জোরে জোরে তোমাদের সাথে কথা বলছি। চাল কুমড়াটা মা কচি আছে না? দেখো কেমন খেয়েছো? এমন কি তোমার কি অবস্থা?
গরম।
ঠান্ডা হয়ে যাবে, ভাত গরম তো। ডাল দিকে খাওয়া অলরেডি হয়ে গেছে। এই যে ডাল, এই ডাল হলে না আমাদের আর কিচ্ছু লাগে না, এত টেস্টি। আর এদিকে হলো গিয়ে শুটকির চাটনিটা, মানে বাটা আর কি, এত টেস্টি হয়েছে কি আর কইতাম। শেষে মাছ দেখে তেল তেল লাগছে, তেল তেল না আসলে ইয়ে দিয়েছি তো, কি বলে ফ্ল্যাশ লাইট দিয়েছি তো, এই জন্য তেল তেল লাগছে।